নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হলো চিলি এঁচোড় বা এঁচোড় চিলি যেটাই বলতে পারো। আমরা চিলি চিকেন খেয়েছি, কিন্তু এঁচোড় চিলি কোনোদিন খাইনি। তো অনেকে হয়তো খেয়ে থাকতেও পারো, তো যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর জন্য লাগবে একটা কচি এঁচোড়। এখন তো এঁচোড়ের সময়, যেহেতু গরমকাল, আর প্রথম প্রথম যখন এঁচোড়গুলো কচি থাকে, তো সেই কচি এঁচোড় দিয়েই এই রেসিপিটা খুব ভালো হয়। দানা এঁচোড় হলে খুব একটা ভালো হয় না, আর এটার জন্য কচি এঁচোড়ই লাগবে। তো আমি এই দেখো বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে একটা মা কচি এঁচোড় দিয়েছে। এঁচোড়টায় বেশি দানাও নেই। তো এই দেখো, আর একদম সদ্য কাটা তো, আর এত আঠা, এক একটা এঁচোড়ে আবার আঠা কম থাকে। তো আজকে এঁচোড়টা একদিন কেটে রাখলে আবার একটু আঠা কম থাকে। তো এই দেখো, এটা যেহেতু আজকেই আমি কেটে এনেছি, এর জন্য এই দেখো কি আঠা। আর আমি ভালো করে ওর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে একটু ডুমো ডুমো করে কেটে নেব। কারণ কচি এঁচোড়ের তো আর কিছু বাদ দেওয়া লাগবে না, সব কিছুই দিয়ে দিতে হবে। আর যেগুলো দানা এঁচোড় হয় সেগুলোর আবার ওই ছাড়িয়ে ছাড়িয়ে খোসার থেকে, দানার থেকে খোসাগুলোও ছাড়াতে হয়। তো এই রেসিপিটার জন্য মানে দানা এঁচোড় একদমই চলবে না, কচি এঁচোড়ই লাগবে। একদম ছোট্ট কচি এঁচোড় যেগুলো গাছ থেকে সদ্য বেরিয়েছে সেরম এঁচোড় হলে খুব ভালো হয়। তো যাই হোক, আমার এঁচোড়টা অনেকটা বড়, কিন্তু এটা আষাঢ় মাসের কাঁঠাল বলে তো এঁচোড়টা এখনও অনেক কচি। তো এই দেখো আমার সব এঁচোড়গুলো ছাড়ানো হয়ে গেছে, ডুমো ডুমো করে কেটেও নিয়েছি। আর এগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এদিকে আমি এই দেখো পেঁয়াজ আর ক্যাপসিকাম আর রসুন আর আদা, আমি আমার যতটা এঁচোড়, একটা গোটা এঁচোড়, তার জন্য দু টুকরো আমি আদা নিয়েছি। তোমাদের পরিমাণ মতো তোমরাও নেবে। আর এই রসুনগুলো আর এই আদাটা আমি থেতো করে নেব।
আর এই পেঁয়াজ কুচি আর ক্যাপসিকামগুলো পরে আমি বলছি তোমাদের। তারপরে এই দেখো আমি প্রেশার কুকারে সব এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। আর এতে ওই যে আদা রসুনটা থেতো করে নিয়েছি, একটা ন্যাকড়ায় পুটুলি করে সেইটা এই প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দেবো। আর একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি, কারণ এঁচোড়ের মধ্যে অনেকটা আঠা থাকে তো। তো তোমরা এটা কড়াইতেও সিদ্ধ করতে পারো, আমি একটু তাড়াতাড়ির জন্য প্রেশার কুকারেই দিয়েছি। আর একটা সিটি দিলেই হয়ে যাবে। তারপর ঠান্ডা করে এঁচোড়গুলো নিয়ে আসছি, চলো। এই যে আমার এঁচোড়গুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, আর এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য কি করব, দুটো ডিম নিয়ে নিয়েছি। আমার যতটা এঁচোড় তার জন্য দুটো ডিমই লাগবে। আর তিন চার চামচ মতো কর্নফ্লাওয়ার নেব, আর তাতে এক চামচ মতো গোলমরিচ দিয়ে দেব, আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। এই দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই সিদ্ধ করা যে এঁচোড়গুলো ঠান্ডা করে রেখেছিলাম এগুলো সব ঢেলে দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। আর ওই আদা রসুনের যে পুটুলিটা সেইটা আমি তুলে নেব, ওটা আর লাগবে না। ওটার যে একটা গন্ধ সেইটা এঁচোড়েতে সেটা ঢুকে গেছে, তার জন্য ওটা আর লাগবে না। এবার আমি এই ব্যাটারের সাথে ভালো করে এঁচোড়গুলো মাখিয়ে, এই দেখো মাখিয়ে রেডি করে নিয়েছি। এবার এগুলো আমার ভাজতে হবে। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব, কারণ এই পুরো রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তো তেল আমার গরম হয়ে গেছে। এবার একে একে ব্যাটার মাখানো যে এঁচোড়গুলো সেগুলো একে একে সব ওই তেলে দিয়ে ভাজতে হবে। আর এই ভাজাটা না একটু লালচে লালচে হবে। আমরা যেমন এঁচোড় মানে চিলি চিকেন করি, তো চিকেনগুলো যেমন ভাজি, তো এই এঁচোড়টাও সেরকমভাবেই ভাজতে হবে। আর দেখো যেহেতু এটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে মেখেছি, ডিম দিয়ে মেখেছি, একটা এঁচোড়ও কিন্তু মানে গলে যাবে না, বেশ সুন্দর শক্ত শক্ত বেশ পকোড়া পকোড়া মতো ভাজাগুলো হয়ে যাবে। আমরা তো অনেকেই চিলি চিকেন খেয়েছি, এগ চিলি খেয়েছি, কিন্তু এঁচোড় চিলি কেউ হয়তো অনেকেই খাওনি। তো আমি যেভাবে করছি এইভাবে রান্নাটা করে দেখো, দারুণ লাগবে। রুটি কিংবা ভাত দুটোর সাথেই খেতে বেশি ভালো লাগবে। আর আমার মতে রুটি দিয়েই মনে হয় বেশি ভালো লাগবে। আমি যেহেতু ভাত দিয়েই খাই, তো আজকে একটু বেশি করে করব, রুটি দিয়েও খাওয়ার জন্য রেখে দেব। তো এই দেখো আমি লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এঁচোড় পকোড়াগুলো ভালো করে ভেজে নিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে ভাজাটাই পকোড়ার মতোই খেয়ে নিই। তো পকোড়া হিসাবে খেলেও খারাপ লাগবে না, ভালোই লাগে খেতে।
আর তারপরে আমি একে একে সব এঁচোড়গুলো এইভাবে ভেজে নেব। সব এঁচোড়গুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর কড়াইতে যে তেলটুক আছে তার মধ্যে আমি একটু জিরে কিংবা কেউ শাহি জিরেও ফোড়ন দিতে পারো। তারপরে সেই ডুমো ডুমো করে যে পেঁয়াজগুলো ছাড়িয়ে রেখেছিলাম আর ক্যাপসিকামগুলো, সেগুলো এবার একে একে দিয়ে ভালো করে ভেজে নেব, যে যেইভাবে আমরা চিলি চিকেন করি। তো চিলি চিকেনের মতোই এই পেঁয়াজগুলো প্রথমে দিয়ে তারপর ক্যাপসিকাম আর একটু লঙ্কা কুচিও দেবো। যে যেমন পরিমাণ মানে মতো ঝাল খাবে তারা সেভাবেই ঝালটা দেবে। আমি আমার পরিবার যেভাবে ঝাল খায় আমি সেইটুকুই দেবো। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম কুচি কুচি করে। তো এই দেখো প্রথমে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। তারপরে এই দেখো পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গেছে আর একটু লালচে লালচে ভাব এসছে, তখন আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এই কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা ভাজা সব হয়ে গেলে তারপর এতে চিলি সস, সোয়া সস আর টমেটো সস। যেহেতু চিলি এঁচোড় হচ্ছে এর জন্য চিলি সসের পরিমাণটা একটু বেশি দেবে, আর সোয়া সস, টমেটো সস পরিমাণ মতো দেবে। দিয়ে এটাকে ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। এতে কিন্তু আর হলুদ দেয়া যাবে না। হলুদ যেটা দিয়েছিলাম একবারই সেই এঁচোড় যখন সিদ্ধ করেছিলাম তখন, আর এতে আর কোনো হলুদ দেয়া লাগবে না। এবার এই সসটাকেই ভালো করে একটু জল দিয়ে বাটিটাকে ধুয়ে ভালো করে জল দিয়ে একটুখানি কষিয়ে নেব। নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এটা আমি একটু গ্রেভি গ্রেভি করবো, শুকনো শুকনো মতো, বেশি ঝোল রাখবো না, তো আমি এর জন্য বেশি জল দেব না। তোমরা যদি একটু ঝোল ঝোল রাখতে চাও তাহলে সেই পরিমাণেই জল দেবে। এই দেখো আমি যতটা আমার গ্রেভি রাখবো সেই পরিমাণ মতো জল দিয়েছি, আর তার মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার এই জলটাকে ফুটতে দেব, তার জন্য একটু ঢাকা দিয়ে দু মিনিট রাখলেই হয়ে যাবে। দু মিনিট পরে ঢাকা খুলে দেখলাম এই দেখো সব আমার জলটা ফুটছে আর ক্যাপসিকাম আর পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। আর চিলি চিকেন যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে ভালোই লাগে। তারপর সব এঁচোড়গুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেব। তারপর এঁচোড়টাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে, যাতে সব এঁচোড়ের মধ্যে ঝোলগুলো ভালো করে ঢোকে। এক দু মিনিট ফুটালেই রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, এই চিলি এঁচোড় মাংসকেও হার মানিয়ে দেবে। কারণ কেন বলো তো, আমাদের এই এঁচোড়কে অনেকেই গাছ পাঠা বলে ডাকে। তো সত্যি এইভাবে তোমরা চিলি এঁচোড় বানিয়ে দেখো, পুরো মাংসের মতোই স্বাদ লাগবে। আর আমি আশা করব মাংসের থেকেও ভালো লাগবে।
তো এই গরমে একটু চিলি চিকেন না খেয়ে চিলি এঁচোড় করে খেয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তাদের আমার এই পেজটা ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো এই দেখো আমার চিলি এঁচোড় রেডি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটা লোভনীয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা।